আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মারুফ, আপনাদের মাঝে আবারও একটি নতুন ওপি লেভেলের অ্যাকাউন্ট নিয়ে হাজির হলাম। প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে নতুন ওপি ওপি অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়ে থাকি। আজকের অ্যাকাউন্টের লেভেল রয়েছে উনআশি, আর কিছুদিন খেললে আশি লেভেলে পা দেবে। আজকের অ্যাকাউন্টটি অলমোস্ট গোল্ডেন প্রোফাইল অ্যাকাউন্ট। আজকের অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো ইলাইট পাস নেওয়া আছে। যারা ওল্ড গেম খেলেন তারা ইলাইট পাসগুলো দেখে বুঝতে পারতেছেন অনেক ওল্ড ওল্ড ইলাইট পাসগুলো নেওয়া আছে। ফুল গোল্ডেন প্রোফাইল অ্যাকাউন্ট। আজকের অ্যাকাউন্টে প্রায় তিরিশ হাজার পনেরোটির মতো লাইক রয়েছে। আজকের অ্যাকাউন্টটি ওয়ান ইভো ম্যাক্স এবং আজকের অ্যাকাউন্টে একটি চমক হলো একশো ষোলো দিনের মান্থলি এবং ছিয়াত্তর দিনের উইকলি, যা একদম সম্পূর্ণ ফ্রি। এটার জন্য আপনাদেরকে এক্সট্রা করে কোনো রকম চার্জ দিতে হচ্ছে না। আজকের অ্যাকাউন্টটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে এটি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে আমাদের নাম্বার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করলেই আপনারা জানতে পারবেন। আর আজকের অ্যাকাউন্টটি full Gmail account, full fresh account. আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের অ্যাকাউন্টগুলো কিনতে হলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। আর আজকের ভিডিওর লাইক টার্গেট থাকবে মাত্র পঞ্চাশটি। আর আজকের অ্যাকাউন্টে সর্বমোট ইমোট কালেকশন রয়েছে আশিটির মতো, অ্যানিমেশন রয়েছে তিনটি এবং ড্রেস কালেকশন রয়েছে তিনশো প্লাস। ড্রেসের মধ্যে যেগুলো ড্রেস কালেকশন রয়েছে সেগুলো সব ওল্ড এবং রেয়ার ড্রেস কালেকশন। স্থির ঠাকের বান্ডিল রয়েছে, আর্টিক ব্লু বান্ডিল রয়েছে এবং ওল্ড ওল্ড আদার্স যেগুলো বান্ডিল রয়েছে ইনক্লুবেটর অনেকগুলো বান্ডিল আপনারা আজকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং আজকের অ্যাকাউন্টে কিন্তু ইভোগান রয়েছে সর্বমোট দশটি। দশটি ইভোগানের মধ্যে ইভো ইএমপিটা ম্যাক্স পেয়ে যাচ্ছেন, আর বাকি ইভোগানগুলো ম্যাক্সিমামই লেভেল ফোর লেভেল থ্রি করা রয়েছে। হ্যাঁ, আর আজকের অ্যাকাউন্টে ইনকিউবেটর অনেক রেয়ার রেয়ার গান স্কিন বের করা হয়েছে এই অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টের দাম কিন্তু মোটামুটি প্রাইসের মধ্যে চলে আসবে, এইটি কিন্তু কোনো রকম ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন না। আর আপনাদের থেকে আমি রিকোয়েস্ট করব যে আমার আগের চ্যানেলটি সমস্যা হওয়ার কারণে নতুন চ্যানেল খুলেছি, এটাতে তেমন করে আমি সাপোর্ট পাচ্ছি না। আপনারা অবশ্যই আমাকে আগেরটার মতো সাপোর্ট করবেন। আমি এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হইলে আমি একটা গিভওয়ে ম্যাচ অ্যারেঞ্জ করব, সেখানে কাস্টম আপনারা একটা খেলতে পারবেন, সেখান থেকে একটা অ্যাকাউন্ট গিভওয়ে করব বা কিছু ডায়মন্ড গিভওয়ে করব আপনাদের মাঝে। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি জানি আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন, আপনাদের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা আমার অসীম পর্যায়ে থাকবে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি এনজয় করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।